মেগাস্টার শাকিব খানের বিপরীতে PRINCE সিনেমায় নায়িকা হয়ে ইনসাফের পর বড় পর্দায় ঝড় তুলতে আসছে Tasnia Farin। Tasnia Farin এর আগে কম বাজেটের একটি সিনেমা করেছিল ইনসাফ। সেই ছবিতে তার অভিনয় দেখে অনেকে সমালোচনা করেছে, কিন্তু PRINCE সিনেমায় যেহেতু বিগ বাজেটে থাকবে এবং মেগাস্টার শাকিব খান আসে, আশা করি তাসনিয়া ফারিন তার প্রতিভা এখানে তুলে ধরতে পারবে এবং নিজেকে বড় পর্দায় একজন কমার্শিয়াল নায়িকা হিসেবে প্রমাণ করতে পারবে। অনেকেই সমালোচনা করছে যে তাসনিয়া ফারিনকে শাকিব খানের বিপরীতে ভালো দেখাবে না। এটা বরাবরই শাকিব খানের নতুন নায়িকাদের সাথে হয়ে থাকে। যেমন ইধিকা পালকে যখন প্রিয়তমায় কাস্ট করা হয় তখন বলা হয়েছিল যে ইধিকা পালকে আসলে শাকিব খানের সাথে মানাবে না, শাকিব খানের সাথে তার জুটি ভালো দেখাবে না। পরে কিন্তু প্রিয়তমা ব্লকবাস্টার। এরপর বরবাদ ছবিতেও কিন্তু শাকিব খান ইধিকা পাল জুটি ব্লকবাস্টার। এরপর সাবিলা নূরের সাথে যখন শাকিব খান জুটি বাঁধতে গেল তখনও কিন্তু অনেকে বলেছিল শাকিব খানের সাথে সাবিলা নূরকে মানাবে না। তাণ্ডবে কিন্তু খুব সুন্দর তাদেরকে মানিয়েছিল এবং তাণ্ডব ছবিতে রোমান্টিক গানগুলো কিন্তু মেগাস্টার শাকিব খানের সাথে সাবিলা নূরের রসায়ন কিন্তু দুর্দান্ত ছিল। এরপর যখন তাসনিয়া ফারিনের সাথে PRINCE সিনেমায় আসলে শাকিব খানের একটি গুঞ্জন শোনা যাচ্ছিল তখন অনেকেই বলছিল যে এটা গুঞ্জন, দেখা যাবে না। সব গুঞ্জন উড়িয়ে দিয়ে ক্রিয়েটিভ ল্যান্ড কিন্তু আজ তারা আনুষ্ঠানিকভাবে PRINCE ছবিতে তাসনিয়া ফারিনকে সরাসরি চুক্তিবদ্ধ করলো এবং প্রথমবারের মতো মেগাস্টার শাকিব খান এবং তাসনিয়া ফারিনকে জুটি হিসেবে আমরা PRINCE সিনেমায় দেখতে পারবো। আশা করি তাসনিয়া ফারিন এই সুযোগটি কাজে লাগাবে, বড় পর্দায় কমার্শিয়াল নায়িকা হিসেবে নিজেকে প্রমাণ করবে মেগাস্টার শাকিব খানের বিপরীতে। তাসনিয়া ফারিনের জন্য শুভকামনা থাকলো এবং PRINCE টিমের জন্য শুভকামনা থাকলো। PRINCE ছবিটি যেহেতু বিগ বাজেটের এবং বলিউডের সিনেমাটোগ্রাফার অমিত রায় রয়েছে, এছাড়া অনেক ফাইট ডিরেক্টর থাকবে বলিউড থেকে। আশা করি PRINCE সিনেমাটি ভালো হবে এবং আমরা সবাই ঈদ উল ফিতরে PRINCE সিনেমাটি দেখতে সিনেমা হলে যাব।